Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুবই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে আমাদের শীতলা পুজোর তৃতীয় দিন। তো আজকে সন্ধ্যা থেকেই আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে হবে শুধু ওই পাড়ার ছেলে মেয়েদের নাচ হবে, আর এছাড়াও শঙ্খ প্রতিযোগিতা হয়েছে, তারপর মোমবাতি প্রতিযোগিতা, মিউজিক্যাল চেয়ার এগুলোও হয়েছিল। তো সেই সবটাই তোমরা ব্লগটাতে দেখতে পাবে। তো ব্লগটা পুরোপুরি দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে। আমার তো নাচ দেখতে ভীষণই ভালো লাগে। আমার মতো তোমাদের কার কার নাচ দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো মনে হয় মানে প্রত্যেকটা মেয়ের কাছেই মানে নাচের প্রতি একটা আলাদা ভালোবাসা থাকে। নাচ ভালোবাসে না এমন মেয়ে মানে পাওয়া খুবই কঠিন। তো আমার ভীষণ ভালো লাগে নাচ। আমি নিজেও ছোটোবেলায় এরকম স্টেজ পারফরমেন্স করতাম। তো আমি টিচারের কাছে গিয়ে কখনো নাচ শিখিনি, মানে ওই যেমনটা হয় না কোনো পাড়ার দুর্গাপুজো বলো কিংবা রক্তদান শিবির হলো, তখন ওই অনুষ্ঠানের জন্যই মানে প্র্যাকটিস করে যে নাচ হয় না তেমনটা করতাম। তো আমার নাচ ভীষণই ভালো লাগে। অনেকে আছে যে মানে নাচ পছন্দ করে না, সেই জন্য বাড়ির মেয়েদের নাচ করতে দেয় না। কিন্তু যে কোনো জায়গায় যদি কোনো নাচ হয় না, তারাও কিন্তু দু মিনিট দাঁড়িয়ে দেখে কোনো নাচ হলে। নাচটা এমনই ভালো লাগার একটা জিনিস। তো যাই হোক, যার যেমন মনের ভাবনা, তো সবার মনের ভাবনা তো সমান নয়, তাই না? সবার মনের ভাবনা যদি সমান হতো তাহলে তো পৃথিবীতে সমস্ত মানুষটাই সমান হয়ে যেত। তো যাই হোক, আজকের ফাংশনটা পুরোটাই দেখেছিলাম, মানে আগের দিন ফাংশন হয়েছিল তো সেটা পুরোটা দেখে আসিনি, আর নাচের প্রোগ্রামটা আমরা পুরোটাই দেখেছিলাম। আর যেহেতু বললাম আজকে অনেক খেলা ছিল, মিউজিক্যাল চেয়ার, মোমবাতি প্রতিযোগিতা, শঙ্খ প্রতিযোগিতা, সেই সবগুলো হতে হতে এমনি শেষ হয়ে গেছিলো। মানে খেলার শেষে, সরি এই ডান্সের শেষে তারপর খেলাগুলো হয়েছিল, সেই জন্য পুরো নাচটা আমরা দেখেই বাড়ি ফিরেছিলাম। আর আমার যেহেতু সবকটা প্রতিযোগিতাতেই নাম ছিল, সেই জন্য আমার পুরো শেষ করেই আসতে হয়েছে।
আর প্রচুর ছেলে মেয়ে নাচ করেছিল, তো সবার ভিডিওটা দিলাম না, সবার ভিডিও দিলে ভিডিও অনেক লং হয়ে যাবে, তো দু তিনজনের ভিডিওই জাস্ট দিলাম। আর এতজন নাচ করেছে, অনেকটা রাতও হয়ে যাচ্ছিলো, খেলাগুলোও খেলার আছে, তো তখন যদি একেবারে দর্শক না থাকে তো খেলে কী লাভ, কাদের নিয়ে খেলবে। তো সেই জন্য অনেকে নাচ হয়ে যাওয়ার পর শেষের দিকে একটা করে খেলা হচ্ছিলো আর একটু করে নাচ হচ্ছিলো, এরকমভাবে হচ্ছিলো। তো প্রথমে মোমবাতি প্রতিযোগিতা হয়েছিল, তো সেটাতে আমি গিয়ে তো কিছুই করতে পারলাম না, চারটে মোমবাতি ধরিয়ে চলে এসেছি, আমার কাঠিটা হাওয়ায় নেমে গেছিলো। তো আর কী করবো, আমি ভেবেছিলাম একটা খেলাতেই নাম আছে, সবগুলো খেলাতে নাম আছে আমি জানতামও না, কারণ নামটা আমি গিয়ে লেখাইনি। আমাদের দোকানে পাড়ার একটা বোন আসে, তো ওকেই কুণাল বলে দিয়েছিল নাম দেওয়ার কথা, ও যে সব খেলাতেই নাম দিয়েছে সেটা জানতাম না। তো প্রথম খেলাটা সেরে তারপর মামামকে নিয়ে খাওয়াতে যাব, তারপরে আবার পরের খেলার জন্য দেখলাম নাম ডাকছে, সেখানেও আমার নাম আছে। তো আর ওকে নিয়ে বাড়ি যাওয়া হলো না, বসে গেলাম। মাঝখানে দুটো নাচ হলো, তারপর খেলাটা হলো। সেটা হয়েছিল শঙ্খ প্রতিযোগিতা। তো শঙ্খ প্রতিযোগিতা খেলে আমি দাঁড়াইনি, সবার তখন খেলা শেষও হয়নি, আমি খেলে চলে গেছিলাম বাড়ি মামামকে খাওয়াতে। তো মামামকে নিয়ে যখন আমি বাড়িতে চলে এসেছি তখন মাইকে অ্যানাউন্স করছে, শুনলাম যেহেতু বাড়ির পাশে পুজোটা হচ্ছে, মাইকের আওয়াজটা শোনাই যাচ্ছিলো, তো শুনলাম যে আমি শঙ্খ প্রতিযোগিতাতে ফার্স্ট হয়েছি। তো এ তারপরে খেলার জন্য আবার ডাকছিল, সেখানেও দেখলাম আমার নাম আছে। আর আমি যেহেতু তখন বাড়িতে চলে গেছি মামামকে নিয়ে, আর অনুষ্ঠানের ওখানে মা ছিল, আমার শাশুড়ি মা ছিল, আর ভাইজি ওরা দেখছিল। আবার যেই দেখেছে আমার নাম ডেকেছে, তখন মা আবার ভাইজিকে নিয়ে বাড়ি চলে এসেছে। মানে মা বাড়ি গিয়ে বললো যে আমি ওকে খাওয়াচ্ছি, তুই যা খেলাটা খেলে আয়, বলে আবার মার কাছে মামামকে দিয়ে আমি আবার চলে আসলাম মিউজিক্যাল চেয়ার খেলতে। আর কপাল খারাপ এত, মানে আমি ভিডিওই করতে পারিনি একদম, ফোনটা মায়ের কাছে ছিল, বলেও আসা হয়নি যে একটু ভিডিও করো, তো ভিডিওটা একদমই করতে পারিনি। তারপর প্রাইজ নিতে যাওয়ার সময় ভিডিওটা একটু আছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এটা আমাদের পাড়ার পাড়ার ছেলেরা এগুলো, তো ভীষণ ফানি একটা ডান্স করেছিল, একটা না দুটো করেছিল, তো খুব সুন্দর নাচ করে ওরা। এরাও কিন্তু কোথাও নাচ শেখে না, এই আমাদের পাড়ার শীতলা পুজোতে এই অনুষ্ঠানে নাচ করবে বলে ওরা প্র্যাকটিস করে প্রত্যেক বছর। আর সবাই ওদের এই ডান্স দেখার জন্য অপেক্ষাও করে থাকে, জানে কিছু না কিছু ওরা করবে। তো প্রত্যেক বছর এরকম একটা দুটো করে ওরা ডান্স প্র্যাকটিস করে এই অনুষ্ঠানে করার জন্য, ভীষণ ভালো করে।
তো সমস্ত নাচের অনুষ্ঠানের শেষে তারপর প্রাইজ দেওয়া হয়েছিল। তো চলেও এসছে এখন প্রাইজ নিতে। আর আমি দুটো খেলাতেই ফার্স্ট হয়েছিলাম, মিউজিক্যাল চেয়ারেও ফার্স্ট হয়েছিলাম আর শঙ্খ প্রতিযোগিতাতেও ফার্স্ট হয়েছিলাম। তো প্রথম এটা দিল শঙ্খ প্রতিযোগিতার প্রাইজ,
মুখার্জি বর্ণালী মুখার্জির হাতে পুরস্কার তুলে দেবেন শিক্ষক সনৎ পাল মহাশয়।
এরপর এটা এখন দিচ্ছে এটা মিউজিক্যাল চেয়ারের প্রাইজ। আর ওই মাঝখানে যেজন আছে উনি তো দুটো, উনিও দুটো খেলাতে সেকেন্ড হয়েছে আর আমিও দুটো খেলাতেই ফার্স্ট হয়েছিলাম।
পুরস্কার হাতে তুলে দিচ্ছে শিক্ষক সনৎ পাল মহাশয়। বর্ণালী মুখার্জির হাতে পুরস্কার তুলে দিচ্ছে শিক্ষক সনৎ পাল মহাশয়। জোরে করতালি। রাখি মণ্ডল, রাখি মণ্ডলের হাতে পুরস্কার তুলে দিচ্ছে কমল বিশ্বাস। কমল বিশ্বাস।
তো দুটো ফার্স্ট প্রাইজ নিয়ে নাচতে নাচতে বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসেই বসে পড়েছি গিফট বক্স খুলতে। তো আমার তো গিফট বক্স খুলতে ভীষণ ভালো লাগে। আমার মতো তোমরা কারা কারা এরকম গিফট বক্স খুলতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো ওখানে বলেই দিয়েছিল জেঠুরা যে ওর মধ্যে ডিনার সেট আছে, তবুও ডিনার সেটটার মানে ডিজাইনটা কেমন, কী কী আছে সেগুলো দেখার ইচ্ছে হয়ই, তাই না? তো ওই জন্য খুলতে বসে পড়েছি। আর একটাই খুলেছিলাম, দুটো খুলিনি, একই জিনিস আছে যেহেতু। তো একটাই খুলে দেখেছিলাম আর ভীষণ সুন্দর ছিল ডিনার সেটটা। লাউপালার ডিনার সেট ছিল, তোমরা সবাই জানো লাউপালার ডিনার সেট খুব সুন্দরই হয়। দুটো ছোটো বাটি ছিল, দুটো ছোটো প্লেট ছিল আর দুটো খাওয়ার বড় প্লেট ছিল কড়িরই। ভীষণ সুন্দর ছিল, ডিজাইনটাও খুব ভালো। তো গিফটের জিনিস ভালো কিংবা খারাপ যতই সেটা গিফট না, সেটা গিফট জিনিস যতই যাই হোক না কেন সেটা ভালোই হয়। আর এটা অসাধারণ ছিল যাকে বলা যায়। তো আমি আশাই করিনি যে আমি দুটো খেলাতে জিতবো। তো যাই হোক, ভাগ্যে ছিল, হয়ে গেছে। তো সবাই ভীষণ খুশি, দুটো ফার্স্ট প্রাইজ বাড়িতে এসছে। আর আমি এসে দেখলাম তখন মামামের খাওয়া হয়নি, তখন খাওয়া চলছে। তো তারপর ওকে মা খাইয়ে দাইয়ে নিল, তারপর ওকে ঘুম পাড়িয়ে দিলাম। তো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। আমার যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, তাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে যে বেল আইকনটা আছে সেটাকে প্রেস করে রেখো, তাহলে পরবর্তীতে আমি যে নতুন নতুন ব্লগ ছাড়বো তার নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে আগে পৌঁছে যাবে তার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।